পাঁচটি সমস্যাগ্রস্ত ব্যাংককে একীভূত করে নতুন ইসলামী ব্যাংক গঠন করা হচ্ছে। শেয়ারবাজারে এসব ব্যাংকের লেনদেন স্থগিত করায় অভিহিত মূল্য প্রায় ৪৫০০ কোটি টাকা লোকসানে পড়ছেন বিনিয়োগকারীরা। খাত সংশ্লিষ্টরা বলছেন, কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করার সুযোগ নেই। তবে এমন সিদ্ধান্তে পুঁজিবাজারের ওপর আস্থা হারাতে পারেন বিনিয়োগকারীরা।
দীর্ঘদিন ধরে তারল্য সংকটসহ নানা সমস্যায় জর্জরিত First Security Islami, Exim, Social Islami Union এবং গ্লোবাল ইসলামী ব্যাংক একীভূত করে একক ব্যাংক গঠনে প্রশাসক নিয়োগ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। শেয়ার স্থগিত করেছে পুঁজিবাজার নিয়ন্ত্রক সংস্থা বিএসইসি। এতে বড় ক্ষতির মুখে পড়েছেন ব্যাংকগুলোর সাধারণ বিনিয়োগকারীরা। কেন্দ্রীয় ব্যাংক বলছে, এসব ব্যাংকের প্রতি শেয়ারের নিট সম্পদ মূল্য ইতিমধ্যে ৩৫০ থেকে ৪২০ টাকা পর্যন্ত নেতিবাচক, অর্থাৎ ব্যাংকগুলোর দেনা সম্পদের চেয়ে বেশি। ফলে বিনিয়োগকারীরা নতুন ব্যাংকে কোনো অংশ পাবেন না। কেন্দ্রীয় ব্যাংকের এমন সিদ্ধান্তে প্রায় ৪,৫০০ কোটি টাকার অভিহিত মূল্য হারাচ্ছেন বিনিয়োগকারীরা। বাজার মূল্যে এই ক্ষতির পরিমাণ প্রায় ১,০২২ কোটি টাকা। এর মধ্যে সবচেয়ে বেশি শেয়ার ছিল ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের, যার অভিহিত মূল্য ১,১৩০ কোটি টাকা, কিন্তু বাজারের মূল্য এখন মাত্র ২১৫ কোটি টাকা। সোশ্যাল ইসলামী ব্যাংকের বাজার মূল্য দাঁড়িয়েছে ৩০১ কোটি টাকায়, এক্সিম ব্যাংকের ২৯৩ কোটি টাকা।
আমরা যে এখান থেকে কিছুই পাবো না বা এই বিষয়টাতে আমাদেরকে অবশ্যই অ্যাওয়ারনেস করা দরকার ছিল, তাহলে আমরা আমাদের মতো করে সিদ্ধান্ত নিতাম। কিন্তু আপনার হলো এই যে যারা লুট করেছে, যারা ব্যাংকগুলোকে দেউলিয়া করেছে, তাদের ব্যাপারে তাদেরকে সেফ এক্সিট দেওয়ার জন্যই কি এই কাজটা করা হলো কিনা, সে ব্যাপারে আমাদের মোটা দাগের এখন প্রশ্ন রয়ে গেছে।
এদিকে কেন্দ্রীয় ব্যাংকের আইনগত বাধ্যবাধকতা না থাকলেও সাধারণ বিনিয়োগকারীদের স্বার্থ বিবেচনা করার পরামর্শ পুঁজিবাজার বিশ্লেষকদের।
দেশের সাধারণ বিনিয়োগকারী স্বার্থ চিন্তা করে যদি বিশেষ ব্যবস্থাপনায় কোনো কিছু যদি করতে পারে, সেটা কিন্তু আইনগত তারা বাধ্য না। তবে এটা যদি মানে জনকল্যাণে, জনস্বার্থে যদি তারা একটা স্কিম নিতে পারে, সেটা হয়তো সাধারণ বিনিয়োগকারী কিছুটা স্বস্তি দিতে পারে। কিন্তু এছাড়া আইনি কাঠামোতে গেলে আপনি কিন্তু কোনোভাবেই তাদেরকে বলতে পারেন না যে আমাদের এটা ক্ষতিপূরণ দেওয়া হোক। যেখানে আমানতকারী ব্যাংকে টাকা রেখেছে উনি টাকা পাচ্ছে না, আর যারা বিনিয়োগ করেছে তারও তো একই অবস্থা, দুজনই ক্ষতিগ্রস্ত।
কেন্দ্রীয় ব্যাংকের নিয়োগ করা প্রশাসকরা ব্যাংকগুলোকে একীভূত করে নতুন একটি ব্যাংকে রূপ দেওয়ার প্রক্রিয়া সম্পন্ন করবে। তবে এ প্রক্রিয়া শেষ হতে ২ বছরের বেশি সময় লাগতে পারে। Mehedi Hasan, Independent News, Dhaka.
এ নিয়ে কথা বলতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ডিএসই ব্রোকার্স অ্যাসোসিয়েশনের সভাপতি সাইফুল ইসলাম। জনাব সাইফুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট সংবাদে। এসব ব্যাংকের শেয়ার লেনদেন বন্ধ থাকায় তো বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন, এ থেকে উত্তরণের উপায় কি?
আপাতত তো আপনার যা দেখা যাচ্ছে তাতে এই পাঁচটা শেয়ার আর আপনার আমাদের বোধহয় মেইন বোর্ডে ফিরে আসছে না বা কোনো বোর্ডে ফিরে আসছে না, কারণ এগুলির মূল্য শূন্য ঘোষণা করা হয়েছে এবং এগুলি একটা বেইল আউট প্রসেসের মধ্যে চলে গিয়েছে। তো এখন আমরা যেটা বলছি যে যেহেতু আপনার কনসার্ন যে পার্টিগুলি ছিল ডিপোজিটার্স বা আদার ক্রেডিটার্স এবং যারা কাজ করে তাদের সবাই আপনার মোটামুটিভাবে কম্পেনসেটেড বাই the by the government or through the central bank. সেখানে আমরা বলছিলাম যে এই যে পাঁচটা ব্যাংকের যেই সাধারণ বিনিয়োগকারী বা common share holders, non sponsor share holders, তাদেরকে কোনো না কোনোভাবে একটু অ্যাকোমোডেট করা গেলে তাহলে হয়তো আপনার কিছুটা বাজারে স্বস্তি ফিরে আসতো। আর এটা বাজারে একটা তো চরম আস্থা সংকট তৈরি করবে, যে যেহেতু আপনার ধরেন ব্যাংকের বিনিয়োগ করার পরে পুরা ব্যাংক আপনার একদম ওয়াইপ আউট হয়ে যাওয়াটা বাংলাদেশের ক্যাপিটাল মার্কেট ইতিহাসের হয়নি। সো এটা আপনার কনফিডেন্স ইরোশনে যথেষ্ট ভূমিকা রাখছে এবং এটার জন্য ফিরে আনার জন্য আমার মনে হয় যে কোনো না কোনো ফর্মে গভর্নমেন্টকে একটা কম্পেনসেশন, একটা স্কিম যদি করা যায় for the very ordinary share holders, তাহলে হয়তো আমরা পুঁজিবাজারের জন্য এটা একটা স্বস্তির নিঃশ্বাস দিবে।
এসব ক্ষেত্রে আন্তর্জাতিক স্বীকৃত কোনো প্রক্রিয়া আছে কিনা?
আন্তর্জাতিক স্বীকৃত প্রক্রিয়া যেটা আপনার গভর্নর সাহেব বলেছেন, সেটা যথার্থ বলেছেন যে যেখানে আপনার অ্যাসেট লাইবিলিটিসটা যখন নিরূপণ হয় থ্রু এ প্রপার ভ্যালুয়েশন, যেটা এই পাঁচটা ব্যাংকের ক্ষেত্রে হয়েছে, সেখানে সব লাইবিলিটি মিট করার পরে যে আপনার ইনভেস্টর যারা থাকে তাদেরকে কম্পেনসেট করা হয়। কিন্তু আমাদের এখানে ব্যাপারটা একটু ডিফারেন্ট। ডিফারেন্ট কিভাবে? সেটা হচ্ছে যে আপনার সাধারণ কমন শেয়ার হোল্ডার যারা আপনার বিনিয়োগ করেছে, তারা কিন্তু আপনার based on the information provided by the management, by the board এবং which was accepted and ratified by the regulators, সেখানে বিনিয়োগকারীরা এক ধরনের প্রতারিত হয়েছে। তো এমন যদি হতো ঘটনাটা যে বিনিয়োগকারীরা জেনে শুনে যে বিনিয়োগকারীরা, I mean the investors were told or informed যে এখানে আপনার কোম্পানির financials are not going through a good time, সেটা হয়তো আপনার বিনিয়োগকারীদেরকে আমরা রেসপন্সিবল করতে পারতাম। বাট এই ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হচ্ছে যে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টসগুলি বছরের পর বছর প্রডিউস করা হয়েছে, সেগুলি were fake and fabricated. সেখানে আপনার বিনিয়োগকারীদের খুব একটা বেশি করার ছিল না, বেসড অন the trust ওনারা ইনভেস্ট করেছে এবং এখন দেখা যাচ্ছে যে আসলে actually to the extent of 95% of the total assets is not there. So সেখানে বিনিয়োগকারীরা এক ধরনের প্রতারিত হয়েছে বলা যায়।
বলা হচ্ছে যে এই একীভূত প্রক্রিয়া শেষ হতে 2 বছরেরও বেশি সময় লাগতে পারে। এরপরে আসলে আর্থিক খাতে শৃঙ্খলা কতটা ফিরবে, আপনি কি মনে করছেন?
আপনার এই পাঁচটা ব্যাংক এই যে আর্থিক খাতের বিশৃঙ্খলার যে ব্যাপারটা তা নয়, আমরা হয়তো এই ধরনের সমস্যা আরো দেখতে পারবো in the banking sector and in the non banking financial sector. So এটা আমরা একটা মোটামুটিভাবে ট্রানজিশনের মধ্যে পড়ে গেছি, একটা রিফর্ম প্রসেসের মধ্যে দিয়ে আমাদেরকে একটু লম্বা সময় যেতে হবে এবং আমাদের this is the reality, unfortunate reality. এখনই বলা যাচ্ছে না যে আমরা we are all done, কারণ আমাদেরকে দেখতে হবে যে অন্য ব্যাংকগুলির কি অবস্থা। কারণ আপনার গভর্নর সাহেব বিভিন্ন সময় বলেছেন যে অন্তত 20টা NBFIs are not in good condition এবং সেখানে আউট অফ 20s 9টার তো লাইসেন্স will be revoked, এটা বলা হয়েছে। সো আমরা we are just waiting to see যে অ্যাকচুয়াল আপনার অ্যাকশনটা কি আসে ফ্রম the central bank.
আপনি শুরুতে বলছিলেন যে এতে আস্থার সংকট তৈরি করবে, সেক্ষেত্রে এই আস্থার সংকট কাটাতে আসলে এখন এই মুহূর্তে কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত?
আস্থার সংকট যদি কাটাতে হয় তাহলে একদমই যে আপনার ধরেন উইদিন নেক্সট ভেরি মানে ফিউ মান্থস সেটা যে কাটিয়ে ওঠা পুরোপুরি সম্ভব হবে তা না, বাট শর্ট টার্মে বা যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যে আমাদের এই যে ধরেন আমরা যেটা বললাম যে একটা রিফর্ম প্রসেসে দিয়ে যাচ্ছি, সেখানে গভর্নেন্সটাকে আমাদেরকে এনশিওর করতে হবে এবং the central bank and the government, they have to be very strict against this sort of আপনার I mean, I would say manipulation R corruption আমরা যেটাই বলি বা অ্যানামলিস। সেই ক্ষেত্রে জিরো টলারেন্সে যদি না যাওয়া হয় তাহলে বিনিয়োগকারীদেরকে এই মার্কেটে ধরে রাখাটা খুব দুষ্কর হবে।
জনাব সাইফুল ইসলাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ দিচ্ছি এতক্ষণ আমাদের সাথে আলোচনায় থাকার জন্য।